আমাদের শহর বহরমপুরের এক ঐতিহ্যময় দুর্গাপুজো কমিটি তাদের নতুন থিমে আবারও ফিরছে, তারই ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরবো। বহু বছর পর আবারও ফিরে আসছে তার পুরানো মহিমায়। নমস্কার, বহরমপুরের মানে মুর্শিদাবাদ ও বহরমপুরের একটা নতুন কিন্তু ভ্লগে আপনাদেরকে স্বাগতম। দুর্গাপুজোর প্রস্তুতির প্রথম ভ্লগ আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এক বিশেষ মণ্ডপ কিন্তু ফিরছে দশ বছর পর, তাদের সত্তরতম বর্ষে শ্রী সংঘ কিন্তু এবার আবার তাদের বিশেষ মহিমায় কিন্তু ফিরে এসেছেন। ভূগর্ভে মাতৃ প্রতিমার আরাধনা, এরকমই থিম আছে আমরা যতটা জানতে পারছি এখানে। বহরমপুরের রানীপুকুরের এই পুজো মণ্ডপের সাথে কিন্তু বহরমপুরের মানুষ ওতপ্রোতভাবেই জড়িত, কারণ এই পুজো মণ্ডপ জলের ওপর পুজো হওয়া এক মানুষের মন কেড়ে নিয়েছে। সেই দু হাজার পনেরো সালের পর আবারও দু হাজার চব্বিশ সালে ওনারা ফিরছেন আবারও সেই রানীপুকুরের, অর্থাৎ জজকোর্টের পিছনের রানীপুকুরে কিন্তু জলের ওপর পুজো হচ্ছে। ওনাদের এবছরের বিশেষ আকর্ষণ কাশ্মীরের বোট হাউস, সেইভাবে কিন্তু মণ্ডপ সজ্জা হচ্ছে। এখন বাঁশের কাজের পর কিন্তু কাঠামোর কাজ কিন্তু হয়ে গেছে। কাঠামোর কাজ হয়তো কমপ্লিট হলে তারপরে কাপড় লাগানোর কাজ হবে, কারণ পুজো আর কিছুদিনের মধ্যে। মণ্ডপের সামনে এখনও অনেক কাঠামো পড়ে আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, সেই সব কাঠামো পাটার কিন্তু কাজ চলছে। তারপরে কাপড়ের কাজ সম্পূর্ণ হবে, আর কাপড়ের কাজ সম্পূর্ণ হলেই কিন্তু তোমরা আবারও একটা আপডেট কিন্তু তুলে ধরবো। ততদিনে কিন্তু মণ্ডপ ভালো মতোই সজ্জা হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এন্ট্রি গেট হবে, এক্সিট গেট এবং মণ্ডপ মোটামুটি সজ্জা আছে, যেহেতু ওখানে যাওয়া যাচ্ছে না তাই আমি ভিতরে ঢুকিনি। এটা একটা দূর থেকে সিন দেখাচ্ছি যে পুকুরের মধ্যে যখনই তোমরা এন্ট্রি করবে তখনই তোমরা এটা দেখতে পাবে, এবং তোমাদের এন্ট্রি গেট কোন দিক দিয়ে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিই। রানীপুকুর তো সবাই চেনে, কিন্তু যারা বাইরে থেকে আসবেন তাদেরকে বলে রাখি আমাদের জজকোর্টের পিছনেই কিন্তু এই রাস্তাটা, এই যে রাস্তাটাই আমি যাচ্ছি এটা দিয়ে কিন্তু আপনাদেরকে জজকোর্ট থেকে কিন্তু এন্ট্রি করতে হবে, তারপরেই কিন্তু রানীপুকুর পাবেন। আর আমার ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ঠিক আছে, অ্যাড্রেসে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। রানীপুকুরের মণ্ডপসজ্জা যতটা হয়ে উঠেছে সেটার উপরে কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম। বাকি এই জলের ওপর লাইটিং পড়লে আলোকসজ্জায় তো আরও সুন্দর লাগবে, তারপরে মাতৃ প্রতিমা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠবে এই মণ্ডপসজ্জা। আর সবথেকে বড় কথা হলো দু হাজার পনেরো পর দু হাজার চব্বিশ সালের তার আপন যে মহিমা, পুরনো যে মহিমা, পুরনো যে রূপ, সেই রূপে কিন্তু ফিরছে রানীপুকুরের মণ্ডপসজ্জা এবং মাতৃ প্রতিমা। তাই অবশ্যই বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদবাসী অপেক্ষারিত যে এই মণ্ডপসজ্জা দেখার জন্য। বাকি সম্পূর্ণরূপে হোক আমি অবশ্যই তুলে ধরবো। বাকি এখন অনেক মণ্ডপসজ্জা আছে যেগুলোর ভিডিও কিন্তু পরপর চ্যানেলে আসবে, আপনারা অবশ্যই দেখতে থাকেন।
আর অতপর ভিডিও এখানে শেষ করলাম। তো ঠিক আছে, এই তো দেখালাম কিভাবে রানীপুকুর কিন্তু সেজে উঠছে। এরপরে আজকে পরপর পুজো আসছে, কারণ চুনাখালী এবার আসছে, তারপরে আমি যাচ্ছি কুর্মিটোলার দিকে, এবার অনেক জায়গায় যাচ্ছি, তারপরে যাচ্ছি ওই পার মানে বাপুজি ক্লাব, তারপরে আমাদের অমরনাথ যেখানে হচ্ছে, এই যে থিম বলে দিচ্ছি, ঠিক আছে। আমি ওখানে গিয়ে আবার দেখবো, তাই চ্যানেলের পাশে থাকেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।